অনেকদিন পরে একটা ব্লগে চলে আসলাম। আমরা আসলে আজকে যাচ্ছি হচ্ছে নন্যের পিঠা, অনেকদিন পরে যাচ্ছি, তো ভাবলাম যে একটা ব্লগ করি। আর চ্যানেলে ব্লগ ভিডিও ছাড়া দরকার, অনেকদিন হলে ছাড়া হয় না, তাই ক্যামেরার সামনে চলে আসলাম। আমার বন্ধু নামতেছে, তালা দিয়ে নামতেছে। এই যে মাশরাফি, কিছু বলো।
কিছু কিছু কিছু
এখন সে তালা খুলবে আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো। চল মাইক্রোফোন আর দেরি কিসে, চলেন একসাথে যাই। হয়ে গেছে, আমি বের হচ্ছি। আমরা তো বাসা চেঞ্জ করছি বলা হয় নাই, জোরে জোরে যাচ্ছি। কারণ হচ্ছে সাইফুল ভাইয়ের সাথে আমাদের একটা বাজি হয়েছে যে কে আগে জরিপের দোকানে আসতে পারে, আর যাই আগে আসবে তাই জিতলো, আর যাই পরে আসবে তাই আজকে খাবার বিল দিবে। তো তার জন্য আমরা একটু জোরে জোরে যাচ্ছি। দেখেন ধরে পর আছে, এটাই বাস্তব। ভাই আগে চলে আসছে, আমরা আজকে হেরে গেছি।
The winner is
তো দেখতে থাকুন যে আসলে আমরা কোথায় যাই এবং কি খাই। তো এখন তো কথা অনুযায়ী বিল তো মাশরাফির দিতে হবে, কিছু করার নাই।
হ্যাঁ, আপনার ওই বড় ভাই আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
কয়দিন আগে আইছে না, এই গাছে আদর দিয়ে ভরা।
আমাদের টেসলা আসতেছে, টেসলা টেসলার জন্য অপেক্ষা করতেছি। তো ভাবলাম যে ভিতরে যাই, ঘোরাফেরা করি।
কি ফল? ও, এটা তো বট গাছ না ভাই, এটা হলো অশ্বত্থ গাছ।
বট ফল, এটা বট গাছ। যাই অসত্য গাছ হোক আর- না না, অসত্য গাছ এটা বট গাছ বলেই সবাই চেনে।
না রে ভাই, তুমি আমার বট গাছ চিনা না।
দুই পাগলে লাগছে দরকার
আমার এলাকায় যে বট গাছ ছিল বিরাট বড়, এটা তো তোমারই হইতো, সিনেমা শুটিং হইতো।
নেই।
তুমি আমার বট গাছ চিনাও।
বট গাছ আমি তোমার বলি, ঠিক আছে, বট গাছ হইতেছে মূলত এই যে কোনা কোনা বরাবর এই যে এটা, এই যে এটা হলো বট গাছ, এই মোটা পাতা, ঠিক আছে।
এই যে এই যে হ্যাঁ, এই যে এটা ঠিক আছে,
এটা তো না, কিন্তু এদিকে সবাই বট গাছই বলে,
বলতে পারে।
মানে বলতে পারে না, বলে এটা। এই জায়গায় বট গাছের ভিতরে এই একটাই বট, অরিজিনাল বট গাছ এই একটাই। হ্যাঁ, ওই যে
আমরা ভিতরে ঢুকলাম কেন?
না, এই যে একই, ওই যে
কাকা আসতেছে না, টেসলা নিয়ে আসতেছে।
আমরা একটু ওই যে ক্লোজ টু নেচার, এই জন্য ভিতরে
কৃষ্ণচূড়ার গাছটা ফুল দেখছে একদম।
একদম সেই সেই কৃষ্ণচূড়া। তো আমরা একটু বসবো, বসে গল্প করবো। কাকা আসার আগ পর্যন্ত আমরা এখানে থাকবো।
এখানে কনভেনশন হলের কাজ করছে।
তো
আমরা মূলত
গাড়ি রেডি। আসলে মোড়ে ওঠার ওঠার ভিডিওটা করা হয় না, একটা সিচুয়েশন ওখানে খারাপ ছিল। থাম্বনেল রেডি। এই যে আমাদের টেসলা, হাই হাই বলো। আমরা চাচ্ছি
তাহলে আবার ঠিকই দৌড় রূপে দৌড়।
চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আর সাইফুল ভাই খুশি। এটা কি গেল? এই যে
এই সুন্দর, আমরা এখানে হামামু, এটাই বাস্তব।
I love you. আরে বেটা সুতা
অসুতা
এই সেই মুড়ি যেটা খাওয়া ঠিকই আইছে। আমরা মূলত মুড়ি আর এই চা খাওয়ার জন্য এখানে আসি মাঝে মাঝে, কিন্তু দুঃখের বিষয় হলো যে মুড়িতে আগের টেস্ট নাই আর চায়ের আগের পরিমাণটা নাই। আগে থাকতো, এখন কমাইছে, আবার দাম বাড়াইছে, আবার উপস্থিতিও কমছে, মানে লোকজনও কম আসতেছে।
দাম আবার। হ্যাঁ,
লাগে ছত্রিশের অবাক হয়ে গেছে গা, পরে কইতাছে এই চিন্তা কমাই তাহলে আসবি
এই জুতাটা পাড়াতে ধরিস। জুতাটা বাড়ান কেন?
না পারাই দিছি না।
ওমা
এই রুফটপ। আমরা চা খাইলাম, মুড়ি খাইলাম। আর আসলে রিভিউ বলতে হচ্ছে কি, মুড়ির পরিমাণ কমছে, স্বাদ কমছে, প্লাস দাম বাড়ছে। আর চা প্রতি চা প্রতি পাঁচ টাকা প্রতি কাপে দাম বাড়ছে, আর চার পরিমাণ কমছে।
চায়ের ক্ষেত্রেও সেম,
পাউডার মিল্কের নাকি দাম বাড়ছে। আসলে পাউডার মিল্ক কি উনি কই থেকে কিনে আমি বুঝলাম না।
চলেন কাকা আগান, আস্তে আস্তে আগান।
আমরা তো বাংলাদেশে থাকি, দাম তো বাড়ে নাই। তো এই হচ্ছে মানে আমাদের বাঙালির একটাই যে যদি দাম বাড়বো এটাই স্বাভাবিক।
বাংলাদেশের পরিস্থিতি বাড়লে জিনিসের মান কমবো, দাম বাড়বো। যাই হোক, আপনারা আবার সাবস্ক্রাইব করা কমায়েন না, খাদ্য সাবস্ক্রাইব করেন।
আর
ন্যাচারাল পরিবেশে ঘুরে খুবই ভালো লাগলো আমাদের। আবার দেখা হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই।
নতুন একটি ভিডিওতে সাইফুল ভাই।
হ্যাঁ।
Thank you.